আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Supply Chain এবং Value Chain এর মধ্যে পার্থক্য। বেসিক্যালি খালি চোখে এদের পার্থক্য খুব একটা বোঝা যায় না, কিছু সিগনিফিক্যান্ট অ্যাপ্রোচের মাধ্যমে এদের পার্থক্যটা ডিসক্রাইব করা যায়। তো আমি খুব ইজিলি আপনাদের কাছে এই দুটার পার্থক্য বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমি আসি Supply Chain নিয়ে। Supply Chain বলতে আমি ওই সকল অ্যাক্টিভিটিসকে বোঝাই যা একটা সিগনিফিক্যান্ট প্রোডাক্ট তৈরিতে ইনভলভ হয়। প্রোডাক্ট বানানো থেকে শুরু করে মার্কেটে নেওয়া এবং এন্ড কাস্টমারের কাছে নেওয়ার যে স্টেপগুলো আছে একেই Supply Chain বলে। তো আমি যদি এক্সাম্পল দিই, সাপোজ আমি একটা বিস্কুটের বিজনেস করবো, এই জন্য আমার বিস্কুট তৈরি করার জন্য র মেটেরিয়ালস লাগবে। তো আমি ইনফরমেশন নিয়ে সাপ্লায়ারের সাথে যোগাযোগ করে বিস্কুটের র মেটেরিয়ালসগুলো পারচেস করব, প্রকিউরমেন্ট করব। এরপর এগুলো আমি আমার ম্যানুফ্যাকচারে নিয়ে আসবো। ম্যানুফ্যাকচার করার পরে ইন প্রোডাক্টটা আমি ইনভেন্টরিটা রাখার পরে ডিস্ট্রিবিউশন এবং রিটেলারের মাধ্যমে লজিস্টিক আকারে সেল করা শুরু করব এবং আলটিমেটলি কাস্টমারের কাছে পৌঁছে যাবে। এটাই বেসিক্যালি Supply Chain. এবং প্রত্যেকটা স্টেপের কথা বললাম, প্রত্যেকটা স্টেপেই একটা কস্ট রিডাকশন হয়। এভাবেই Supply Chain এ কস্ট কাটিং করা হয়। আমি যদি Value Chain এর কথা বলি এখন, Value Chain বলতে কিছু স্টেপ আছে, এই প্রত্যেকটা স্টেপে অ্যাড ক্রিয়েশন হয়। স্টেপগুলো হলো ইনবাউন্ড লজিস্টিক। ইনবাউন্ড লজিস্টিক বলতে আমরা বোঝাই যে প্রসেসে র ম্যাটেরিয়ালস ফ্যাক্টরিতে আসে, এই প্রসেসটাকে ইনবাউন্ড লজিস্টিক বলে। এরপর আমি বলি প্রসেস যেখানে র ম্যাটেরিয়ালসগুলো ম্যানুফ্যাকচার করা হয়। এরপর আমি বলি আউটবাউন্ড লজিস্টিক, যে প্রসেসে এই ইন প্রোডাক্টটা ডিস্ট্রিবিউশন আকারে মার্কেটিং অ্যান্ড সেলসের মাধ্যমে কনজিউমারের কাছে পৌঁছায়, একেই আমরা সাধারণত Value Chain বলি। এই Value Chain এর যে প্রত্যেকটা স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপেই অ্যাড ক্রিয়েশন হচ্ছে যা কাস্টমারের কাছে যাচ্ছে। তো Supply Chain বলতে আমরা সাধারণত প্রোডাকশন করা বুঝি এবং যা মার্কেটে কাস্টমারের কাছে নিয়ে যাওয়া বুঝি, এবং প্রত্যেকটা স্টেপে কস্ট কাটিং হচ্ছে। আর আমি যদি Value Chain এর কথা বলি, এটা ফোকাস করতেছে কাস্টমারের ডিজায়ার এবং ওয়ান্টের ওপর ডিপেন্ড করে তারা প্রোডাক্ট তৈরি করতেছে, দেন তারা ডিস্ট্রিবিউট করতেছে, মার্কেটিং সেলস করতেছে। তো সবশেষে আমি বলতে চাচ্ছি যে মানে এই Value Chain এর মূল জিনিসটাই হলো তার প্রত্যেকটা স্টেপে অ্যাড ক্রিয়েশন করবে। অ্যাড ক্রিয়েশন করার কারণ হলো মার্কেট সেগমেন্টে অনেক রকম পণ্য আছে এবং অনেক রকম পণ্যের জন্য অনেক রকম কম্পিটিটরই আছে। তো আমি যদি একটা এক্সট্রা ভ্যালু ক্রিয়েট করতে না পারি, অ্যাড ক্রিয়েট করতে না পারি, তো কেন আসলে কম্পিটিটর আমার পণ্য কিনবে? আমি যদি পজিশনিং ক্রিয়েট করতে না পারি, সাইকোলজিক্যালি আমি যদি কাস্টমারকে গ্র্যাব করতে না পারি, তাহলে কেন আমার পণ্য কিনবে? তো সেই জন্য অ্যাডটা, এই ভ্যালুটা ক্রিয়েট করা হয়। তো আমি যদি এখন Value Chain এবং Supply Chain এর মধ্যে একটু ডিসক্রাইব করতে যাই যে আসলে কোন কোন দিকে আসলে এরা অ্যাসপেক্টটা ক্রিয়েট করতেছে, আমি যদি ফোকাস করি, Value Chain ফোকাস করে কিভাবে অ্যাড ভ্যালু করা যাবে, প্রোডাক্টের মধ্যে কিছু সামথিং নিউ অ্যাড করা যাবে। এবং Supply Chain ফোকাস করে যে প্রোডাক্টের মুভমেন্টের ওপর, কীভাবে সুন্দরভাবে মুভমেন্ট করে প্রোডাক্টটা ঠিকমতো কাস্টমারের কাছে সার্ভ করা যাবে। আমি যদি ভ্যালু চেনের পারপাস বলি, এটা আসলে কাস্টমারের নিড এবং ওয়ান্টকে বোঝার পরে তারা তাদের ভ্যালুটা অ্যাড করে। আর আমি যদি Supply Chain এর পারপাস বলি, তারা এফিসিয়েন্ট প্রোডাক্ট ফ্লো করে এবং কস্ট অপটিমাইজেশন করে, কীভাবে কম কস্টে একটা ভালো কস্টে প্রোডাক্ট দেওয়া যায় এটা তারা ভাবে। আমি যদি ভ্যালু চেনের কম্পোনেন্টগুলোর কথা বলি, inbound logistic, operation, outbound logistic, marketing and sales. আমি যদি Supply Chain এর কম্পোনেন্টসের কথা বলি, এখানে sourcing, production, inventory, distribution, retailer and কাস্টমারের কথা বলা আছে। আমি যদি কি অ্যাক্টিভিটির কথা বলি ভ্যালু চেনের, সেখানে আছে design, production, marketing and distribution. আমি যদি Supply Chain এর কথা বলি, সেখানে প্রকিউরমেন্ট, প্রোডাকশন, লজিস্টিক এবং রিটেলারের কথা বলা আছে। আমি যদি পার্সপেক্টিভের কথা বলি, কাস্টমার ড্রিভেন এবং ভ্যালু ক্রিয়েশন। কাস্টমার ড্রিভেন বলতে আমি যদি কাস্টমারকে টার্গেট করে অ্যাড ভ্যালু, তাদের ওয়ান্টস, তাদের ডিজায়ার, আমি এসব চিন্তা না করে যদি আমি চিন্তা করেই আমি আসলে একটা ভালো পণ্য তৈরি করতে পারবো, প্রত্যেকটা স্টেপে অ্যাড করতে পারবো এবং মার্কেট সেগমেন্টকে গ্র্যাব করতে পারবো। আর Supply Chain এ ফোকাস করতেছে, তাদের পার্সপেক্টিভ হলো ইফিসিয়েন্ট ড্রিভেন এবং কস্ট রিডাকশন, কীভাবে ইফিসিয়েন্টলি ফ্লোটা ভালো রাখা যায়, ইফেক্টিভ ওয়েতে কস্টটা কাটিং করা যায়, এটাই Supply Chain এর মেইন পার্সপেক্টিভ বলতে পারি। তো আমি যদি এখন একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই ভ্যালু চেনের, তাহলে আপনাদের জন্য বোঝাটা অনেক সুবিধা হবে। তো একটা রেস্টুরেন্ট বিজনেসে ভ্যালু চেনটা কীভাবে কাজ করে এটা আমি বোঝাই। সাপোজ আপনার একটা বা আমার একটা রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টের জন্য আমার র মেটেরিয়ালস লাগবে। র মেটেরিয়ালস বলতে ভেজিটেবল, মিট এবং আদার ইনগ্রিডিয়েন্টস। সাপোজ এটার দাম ধরলাম আমি 100 টাকা। এরপর আমার একটা লজিস্টিক সাপোর্ট লাগবে, যেভাবে আমি বাজার থেকে বা যেখান থেকে কিনতেছি সেখান থেকে ডেলিভারির মাধ্যমে আমি আমার রেস্টুরেন্টে জিনিসটা নিয়ে আসবো। সাপোজ ধরলাম এটার দাম, এটার খরচ পড়তেছে 20 টাকা। 20 টাকা কিন্তু ভ্যালু অ্যাড হলো। এরপর যদি আমি বলি inventory set up, inventory set up বলতে আমি র ম্যাটেরিয়ালসগুলা, ইনগ্রিডিয়েন্টসগুলা ইনভেন্টরিতে ফ্রিজ আকারে রাখলাম। তো সেখানে আমার হয়তো প্রতি মাসে একটা 30 টাকার কস্ট পড়তেছে। দেন আমি কুক করতেছি, আমি আমার শেফ আছে, শেফ যখন রান্না করে তার নানা রকম জিনিসপত্র দরকার হয়, গ্যাসের দরকার হয়, আরও অনেক কিছু দরকার হয়, সব কিছু কস্ট পড়তেছে 30 টাকা। এরপর আলটিমেট যে ইন প্রোডাক্টটা, ইন খাবারটা আসলো কাস্টমারের ওয়ান্ট এবং ডিজায়ার এবং ইচ্ছা অনুযায়ী, সেটা আমি সার্ভ করতেছি কাস্টমারকে সেই জন্য আমার খরচ পড়তেছে 70 টাকা। তো ওভারঅল প্রোডাক্টটার খরচ পড়তেছে আমার 250 টাকা। 100 টাকার আমি প্রোডাক্টটা কিনলাম, আস্তে আস্তে 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 70 টাকার একটা মানে ভ্যালু ক্রিয়েট হলো, এবং যার ফলে আলটিমেটলি আমি ভ্যালু অ্যাড করলাম 150 টাকার। তো এভাবে 100 টাকার পণ্য প্রত্যেকটা সেগমেন্টে ভ্যালু অ্যাড ক্রিয়েট করতে করতে কাস্টমারের ওয়ান্ট এবং ডিজায়ার অনুযায়ী যখন আমরা সার্ভ করতেছি, তখন এটার ভ্যালু অ্যাড হচ্ছে, আলটিমেট কস্টটা হইতেছে বা প্রাইজিংটা হইতেছে 250 টাকা। তো এভাবে প্রত্যেকটা সেগমেন্টে বড় বড় কোম্পানি কাস্টমারের জন্য ভ্যালু অ্যাড করতেছে, একটা আলাদা সেগমেন্ট তৈরি করতেছে কিভাবে কাস্টমারের মাইন্ড গ্র্যাব করা যায়। ধন্যবাদ।